রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ, রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ। মানব রূপে আসলেন তিনি করিতে উদ্ধার, মানব রূপে আসলেন তিনি করিতে উদ্ধার। রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ, রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ। আল্লাহর পরিচয় দিতে সৃষ্টির পাগল করিতে, আল্লাহর পরিচয় দিতে সৃষ্টির পাগল করিতে, আল্লাহর কাছে পৌঁছে দিতে পেলেন অধিকার, আল্লাহর কাছে পৌঁছে দিতে পেলেন অধিকার। রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ, রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ। আল্লাহজী করলেন এরাদা ভবেতে খলিফা পয়দা, আল্লাহজী করলেন এরাদা ভবেতে খলিফা পয়দা। আল্লাহর কাছে আছেন সদা হাবীব আল্লাহর, আল্লাহর কাছে আছেন সদা হাবীব আল্লাহর। রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ, রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ। করলেন আগে যাতে দৃষ্টি হলো নূর মুহাম্মদ সৃষ্টি, করলেন আগে যাতে দৃষ্টি হলো নূর মুহাম্মদ সৃষ্টি। সকল সৃষ্টির স্বভাব কৃষ্টি সে নূরে আঁধার, সকল সৃষ্টির স্বভাব কৃষ্টি সে নূরে আঁধার। রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ, রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ। হাবীব সৃষ্টি আল্লাহর নূরে, সকল সৃষ্টি হাবীব নূরে। হাবীব সৃষ্টি আল্লাহর নূরে, সকল সৃষ্টি হাবীব নূরে। আল্লাহকে তাই পেতে ধরো ওসিলা তাহার, আল্লাহকে তাই পেতে ধরো ওসিলা তাহার। রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ, রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ। মানব রূপে আসলেন তিনি করিতে উদ্ধার, মানব রূপে আসলেন তিনি করিতে উদ্ধার। রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ, রাবী'উল আউয়ালে এলেন হাবীব আল্লাহ।